নমস্কার বন্ধুরা, SDFX এর একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। তো তোমরা হয়তো অলরেডি প্রত্যেকেই জেনে গেছো যে SDFX এর কিছু নতুন নিয়মকানুন এসেছে এবং সেই নিয়মকানুনগুলো কিন্তু SDFX company থেকে প্রকাশিত হয়েছে এবং এই নিয়মকানুনগুলো SDFX investor, SDFX leader এবং SDFX কোম্পানির ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে তো সেই নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো SDFX এর প্রথম যে নিয়মটা এসেছে সেই নিয়মটা হচ্ছে 300%। 300%-এর নিয়ম হয় তোমরা প্রত্যেকেই জানো যে তোমরা যে পরিমাণ টাকা ইনভেস্টমেন্ট করবে সেই পরিমাণ টাকার 300% হয়ে যাওয়ার পরে তোমাদের অ্যাকাউন্ট কিন্তু আইডি ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু তোমাদের প্রফিট শেয়ার এবং ওয়ার্কিং ব্যালেন্স মিলিয়ে কিন্তু তোমাদের কিন্তু সেই টোটাল অ্যামাউন্টটা কাউন্ট করা হবে। অর্থাৎ এক্ষেত্রে কিন্তু SDFX যে সমস্ত লিডাররা রয়েছে তাদের কিন্তু কোনোরূপ কোনো বেনিফিট আসছে না। অর্থাৎ এখানে যদি তোমরা ইনভেস্টমেন্ট করো তাহলে তোমরা এখান থেকে প্রফিট পাবে, আদারওয়াইজ শুধুমাত্র শেয়ারের মাধ্যমে কিন্তু এখান থেকে কেউ কোনোদিন প্রফিট করতে পারবে না। এতদিন পর্যন্ত যেটা হয়ে উঠেছে যে কেউ $100 ইনভেস্টমেন্ট করে বিভিন্ন লোককে ইনভেস্টমেন্ট করিয়ে তারা শুধুমাত্র কমিশনের টাকায় কিন্তু বড়লোক হয়ে গেছে, তারা লাখ লাখ টাকা এখান থেকে কামিয়েছে, সেটা কিন্তু আর হবে না। এখন থেকে তোমাদেরকে বা SDFX লিডারদেরকে এখান থেকে প্রফিট জেনারেট করতে হলে তাদেরকেও কিন্তু ইনভেস্টমেন্ট করতে হবে। অর্থাৎ SDFX এ ইনভেস্টমেন্ট ছাড়া কিন্তু এখন এখান থেকে তারা কেউ ইনকাম করতে পারবে না। আর রইল ইনভেস্টারদের কথা, তাদের এখান থেকে যেহেতু কোনো এখানটায় তাদের কোনো রেফারেল করবে না, সেহেতু কিন্তু তাদের ক্ষেত্রে এই টাকাটা 3 ডবল করতে কিন্তু অনেকটা দিন সময় লেগে যাচ্ছে, প্রায় 3টে বছর সময় লেগে যাচ্ছে। যদি 8% করে কাউন্ট করা হয় সেখানটায় কিন্তু 3 বছর লাগবে। কিন্তু যদি এরা সবাইকে শেয়ার করে তাহলে ওয়ার্কিং ব্যালেন্স এবং প্রফিট শেয়ার মিলিয়ে কিন্তু তাদের টাকা 3 ডবল করতে কিন্তু বেশি দিন সময় লাগবে না, কারণ এক্ষেত্রে প্রফিট শেয়ার এবং ওয়ার্কিং ব্যালেন্স টোটালটার যোগফল কিন্তু এখানটায় কাউন্ট করা হবে। আর এখানটায় কিন্তু 3 বছর পর অর্থাৎ টাকা কিন্তু 3 ডবল হয়ে যাওয়ার পরে কিন্তু তোমাদের প্রত্যেককে আবার রিটপ আপ করতে হবে। তো যেখানে কিন্তু SDFX কোম্পানির ঘরে কিন্তু রোলিং সার্কেল বেসিস কিন্তু ফান্ড আসতেই থাকবে, অর্থাৎ এখানটায় রিটপ আপ হবে এবং প্রত্যেকে কিন্তু সেটা রিটপ আপ করবে 3 বছর পর পর এবং SDFX company ঘরে কিন্তু কন্টিনিউয়াসলি ফান্ড আসতে থাকবে। এবং এখানটায় আগে কীরকম ছিল, লিডারদের কিন্তু তারা হিউজ পরিমাণ এখানটায় কমিশন দিয়ে গেছে, এখানটায় কিন্তু এখন সেই হিউজ পরিমাণ কিন্তু কমিশন দেওয়া হবে না। এখানটায় নির্দিষ্ট পরিমাণ, যে পরিমাণ টাকা তারা ইনভেস্টমেন্ট করবে তার ওপরেই কিন্তু তাদেরকে প্রফিট জেনারেট হবে। অর্থাৎ শুধুমাত্র এখানটা যে সমস্ত লিডাররা থাকবে তাদেরকে কিন্তু ইনভেস্টমেন্ট করবে এবং তারা যে টাকা 3 ডবল করবে সেক্ষেত্রে কিন্তু তাদের কিন্তু সেখানে 3 বছর আর সময় লাগবে না, হয়তো সেখানে তাদের হয়তো 3 মাস, 4 মাস বা 5 মাস তাদের বিজনেসের ওপর ডিপেন্ড করে কিন্তু তাদের কিন্তু টাকাটা 3 ডবল হবে। এক্ষেত্রে কিন্তু তাদেরকে প্রত্যেককেই ইনভেস্টমেন্ট করতে হবে। আর সবথেকে বড় কথা, এখানটায় কিন্তু প্রিন্সিপাল বলে আর কিছু থাকবে না, অর্থাৎ এখানটায় কিন্তু ইনভেস্টমেন্ট করে দেওয়ার পরে কিন্তু এখানটায় আমরা চাইলে কিন্তু আর ইনভেস্টমেন্ট কিন্তু আমরা তুলে নিতে পারবো না, অর্থাৎ প্রিন্সিপাল কিন্তু তুলে নিতে পারবো না। অর্থাৎ প্রত্যেক মাসে আমরা কিন্তু 8% করে প্রফিট পাবো এবং 3 বছর বা যে সময়টা হচ্ছে সেই সময় পরে গিয়ে কিন্তু টাকার 3 ডবল হয়ে যাওয়ার পরে অ্যাকাউন্ট কিন্তু ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। তোমরা হয়তো প্রত্যেকে তোমাদের অ্যাকাউন্ট দেখেছো, অলরেডি কিন্তু সেই আপডেটটা হয়ে গেছে, প্রত্যেকের অ্যাকাউন্ট এখন মাইনাস শো করছিল, কিন্তু সেটা আপডেশনের পরে কিন্তু সেটা এখন জিরো হয়ে গেছে। যে সমস্ত অ্যাকাউন্টের ক্ষেত্রে জিরো দেখাচ্ছে সেই সমস্ত অ্যাকাউন্ট কিন্তু ইনঅ্যাক্টিভ অ্যাকাউন্ট, অর্থাৎ সেই সমস্ত অ্যাকাউন্টে কিন্তু 300% প্রফিট জেনারেট হয়ে গেছে এবং তাদেরকে নতুন করে রিটপ আপ করতে হবে। তারা যে পরিমাণ টাকা রিটপ আপ করবে ছাড়া সেই পরিমাণ টাকার কিন্তু এগেনস্টে 300% টাকা জেনারেট হবে এবং তাদের বিজনেসের উপর ডিপেন্ড করবে এই 300% টাকাটা তাদেরকে উইথড্রল করতে অর্থাৎ প্রফিট জেনারেট করতে কতটা সময় লাগবে। যদি তাদের বিজনেস লেভেলটা যদি অনেক বড় হয়, অর্থাৎ তার নিচে যদি অনেক পরিমাণ বিজনেস পড়ে থাকে, তাহলে কিন্তু তার 300% টাকা হয়তো উইথড্রল করতে বা জেনারেট করতে কিন্তু 3 থেকে 4 মাস ম্যাক্সিমাম সময় লাগবে বা 1 মাসে অনেকের হয়ে যাবে, এরকমও কিন্তু অনেক অ্যাকাউন্ট আছে। আর যাদের ক্ষেত্রে কোনোরূপ কোনো বিজনেস তাদের ডাউনলাইনে নেই, তাদের কিন্তু প্রায় 3 বছরের কাছাকাছি কিন্তু সময় লেগে যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকের কিন্তু এখন বিজনেস করাটা কিন্তু মাস্ট নয়, অর্থাৎ এমন নয় যে বিজনেস করলে তাদের বেশি পরিমাণ টাকা তাদেরকে আজ ঘরে আসবে বা বেশি পরিমাণ টাকা ইনকাম করতে পারবে। শুধুমাত্র এখানটায় সময়ের পার্থক্য, 300% টাকা যদি কেউ বিজনেস রেফার করে তাহলে তাদের টাকা আর্ন করতে কম সময় লাগবে এবং যাদের কোনো বিজনেস নেই তাদের ক্ষেত্রে আর্ন করতে বেশি সময় লাগবে। ব্যাস, শুধু এইটুকুই পার্থক্য, আর কিন্তু কোনো পার্থক্য নেই। আর শুধুমাত্র একটাই বিষয়, সেটা হচ্ছে স্যালারির ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু কাউন্ট করা হবে না, অর্থাৎ যাদের আন্ডারে যে বিজনেস আছে, যে স্যালারি তারা পাচ্ছিল সেই স্যালারি কিন্তু তাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। আর সবথেকে বড় বিষয় হচ্ছে এটাই যে স্যালারির ক্ষেত্রে কিন্তু একটা রুলস অ্যান্ড রেগুলেশন আছে, যদি 3 মাসের মধ্যে তাদের অ্যাকাউন্টে কোনোরূপ কোনো বিজনেস না পড়ে তাহলে কিন্তু তাদের স্যালারিটা কিন্তু বন্ধ হয়ে যাবে, অর্থাৎ তারা কিন্তু ম্যাক্সিমাম 3 মাস তারা স্যালারি পাবে। 3 মাসের মধ্যে যদি বিজনেস পড়ে তাহলে প্রত্যেক মাসে সেটা এক্সটেন্ড হবে, অর্থাৎ স্যালারিও কিন্তু সেটা কিন্তু আনলিমিটেড সময়ের জন্য নয়।
তো এক্ষেত্রে কোম্পানির যেটা বেনিফিট সেটা হচ্ছে কোম্পানি ঘরে টাকা তো আসছেই, প্লাস সব থেকে বড় কথা এটাই যে কোনো বিজনেসের বা কোনো ইনভেস্টমেন্টের এগেনস্টে কিন্তু সারা জীবন টাকা দেওয়া কিন্তু কোম্পানির পক্ষে সম্ভব নয়। এক্ষেত্রে কিন্তু কোম্পানির ঘরে টাকার কিন্তু ক্রাইসিস আসবেই আসবে এবং আজ পর্যন্ত যে সমস্ত কোম্পানিগুলো এসেছে সেই সমস্ত কোম্পানিগুলো কিন্তু হিউজ পরিমাণ তারা টাকা দিয়ে গেছে এবং একটা সময় গিয়ে কিন্তু সেই সমস্ত কোম্পানি স্ক্যাম হয়ে গেছে। আমি বলছি না যে SDFX ভবিষ্যতে স্ক্যাম করবে না, তবে যদি প্রফিট শেয়ারের মাত্রা কমিয়ে দেওয়া হয় তাতে কিন্তু তার লংজিভিটিটা কিন্তু বাড়বে এবং কোম্পানি কিন্তু স্টে করার প্রবণতাটা অনেকটা হলেও কিন্তু তাদের বেড়ে যাবে। এবার বর্তমানে SDFX এর পেমেন্ট নিয়ে যে সমস্যা আসছে সেটা যতদিন না ক্লিয়ার হচ্ছে, অর্থাৎ মানুষের অ্যাকাউন্টে যতদিন না টাকা আসছে ততদিন কিন্তু এই সমস্ত আপডেটের কোনো রকম কোনো ভ্যালু নেই। অর্থাৎ টাকা যদি মানুষের অ্যাকাউন্টে ক্রেডিট না হয় তাহলে এই সমস্ত আপডেট কিন্তু সব কিছু কিন্তু মিথ্যা, আর কিছুই নয়। তবে SDFX এর কোম্পানি থেকে জানানো হয়েছে জানুয়ারি মাসের টাকা এই মাসের 5 তারিখের পরে প্রত্যেকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে এবং লাস্ট 3 মাস অর্থাৎ ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের টাকা জুন মাসে ভোটের পরে কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এবার দেখার বিষয় যে অ্যাকাউন্টে টাকা কবে ক্রেডিট হয়। এই সমস্ত আপডেট তো অনেক কিছু আসলো, মানুষ সব কিছুই মেনে নেবে, কিন্তু যতক্ষণ না তাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে তো এই সমস্ত আপডেট কিন্তু ভিত্তিহীন, কোনোরূপ কোনো কিন্তু তার কিন্তু ভ্যালু থাকবে না। তো এখন যেটাই দেখার বিষয় যে এখন পেমেন্ট কবে আসে, সবাই সেই জন্য ওয়েট করছে এবং যাদের অ্যাকাউন্টে তাদের জিরো হয়ে গেছে, তাদের অ্যাকাউন্টে প্রফিট জেনারেট বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু এখন রিটপ আপ করতে হবে। তারা চাইলে এখন রিটপ আপ করে নিতে পারে, তাদের অ্যাকাউন্টে যে পরিমাণ ডলার পড়ে আছে সেই পরিমাণ ডলারে তারা রিটপ আপ করে নিতে পারে। তবে যে সমস্ত অ্যাকাউন্টে ডলার পড়ে আছে তাদেরকে বলবো রিটপ আপ তোমরা চাইলে করে নিতে পারো, কারণ কোম্পানি যদি ঠিকঠাক থাকে তাহলে একদিন না একদিন পেমেন্ট দেবেই, আর যদি পেমেন্ট না দেয় তাহলে কোম্পানি কিন্তু অলরেডি কিন্তু স্ক্যাম করতে পারে। এটা কিন্তু জানতে হয় প্রত্যেককে। তো তোমাদেরকে বলবো তাদেরকে এই বিষয়টা বুঝতে পারোনি তারা কমেন্টে জানাও, আমি আরেকবার বোঝানোর চেষ্টা করব তাহলে। আর যারা এই সমস্ত যে সমস্ত আপডেট কোম্পানি নিয়ে এসেছে, যারা এই সমস্ত জিনিসকে সাপোর্ট করছো বা যাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে তোমরা কিন্তু ভিডিওর কমেন্টে তোমরা জানাতে পারো যে তোমরা এই বিষয়টাকে কীরকমভাবে তোমরা দেখছো, এটাকে ভালোভাবে দেখছো নাকি কোম্পানি খারাপভাবে দেখছো। তবে আমার তরফ থেকে কোম্পানির কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে মানুষের যে প্রিন্সিপাল অ্যামাউন্ট, হয়তো যে টাকা তারা ইনভেস্টমেন্ট করছে, যে 8% করে প্রত্যেক মাসে পাচ্ছে, হয়তো এমন সময় আসতেও পারে যে মানুষের টাকা সাডেনলি টাকা তাদের প্রয়োজন হয়, এরকমও কিন্তু হয়, মানুষের টাকা সাডেনলি প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে কোম্পানি কিন্তু টাকা কিন্তু তাদেরকে ফেরত দেওয়া উচিত, এরকম কিন্তু করা উচিত। কিছু পরিমাণ টাকা হয়তো তাদের প্রফিট যে পরিমাণ জেনারেট হয়েছে সেই পরিমাণ টাকা মাইনাস করে হোক বা কিছু পরিমাণ টাকা মাইনাস করে হোক, কিন্তু মানুষের কিন্তু প্রিন্সিপালটাকে সিকিওর করা উচিত। এটা কিন্তু প্রত্যেকে কিন্তু এটা কিন্তু ডিসঅ্যাগ্রি করছে, কারণ মানুষের প্রিন্সিপাল অ্যামাউন্টটাই কিন্তু সবথেকে বড় বিষয়। প্রিন্সিপাল অ্যামাউন্ট যদি সিকিওর না থাকে তাহলে কিন্তু এটা কিন্তু অনেকটা প্রবলেমের বিষয় হয়ে দাঁড়ায়।
এবং তোমাদেরকে বলবো, যারা এখনও পর্যন্ত SDFX এর মেম্বার কমিউনিটিতে গ্রুপে এখনও যুক্ত হওনি, তারা প্রত্যেকেই সেই গ্রুপে যুক্ত হয়ে যাও, কারণ সেই গ্রুপে যুক্ত হলে কিন্তু তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু আপডেট পেয়ে যাবে এবং কোম্পানির তরফ থেকে কবে কি মিটিং হচ্ছে না হচ্ছে, কি আপডেট আসে, তোমরা কিন্তু A to Z update কিন্তু তোমরা সেখানটাই পেয়ে যাবে। তো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দাও তোমাদের ফ্রেন্ডসদের মধ্যে যারা অলরেডি SDFX investment করে আছে। Thank you, ভালো থেকো।